আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ Bangladesh Online Alia Madrasah র পক্ষ থেকে আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসের বিষয় হলো লেখক পরিচিতি। আজ আমরা বাংলা প্রথম পত্রে একজন লেখক সম্পর্কে জানবো। তার নাম হলো ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। তিনি বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা লেখক এবং তিনি বাংলা ভাষার অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার সম্পর্কে আজ আমরা জানবো। তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো সকলকে স্বাগতম। চলো আমরা শুরু করি আজকের ক্লাস। প্রথমে আমরা আমাদের মূল বইয়ে লেখক সম্পর্কে যা যা বর্ণিত আছে বা লেখা আছে সে সম্পর্কে আমরা আগে জেনে নিব। তারপর তোমাদের এর ভেতর থেকে যা যা কমন এবং গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে আমি দাগিয়ে দেব এবং স্লাইড আকারে তোমাদেরকে দিয়ে দিব। প্রথমে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ জন্মসাল সম্পর্কে আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তিনি 10 জুলাই 1885 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। এই জিনিসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বসিরহাট মহকুমার পেয়ারা গ্রাম, তিনি কিন্তু পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন, ভারতের পশ্চিমবঙ্গে তিনি জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার সিটি কলেজ থেকে সাংস্কৃতিক বিএ অনার্স পাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি তুলনামূলক ভাষাতত্ত্বে MA degree লাভ করেন। মুহম্মদ শহীদুল্লাহ প্যারিসে সুরবন বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে ডিপ্লোমা ও ডিলিট লাভের গৌরব অর্জন করেন। তিনি কিন্তু সকল ডিগ্রি ভাষার উপরে অর্জন করেছিলেন। এটা কিন্তু তোমরা মনে রাখবে, তিনি কিন্তু ভাষার উপরে সকল কিছু অর্জন করেছিলেন। বাংলাদেশের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক এবং অধ্যক্ষ রূপে নিয়োজিত ছিলেন। অসামান্য প্রতিভাধর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন সুপণ্ডিত ও ভাষাবিদ। প্রাচীন ভাষা ও সাহিত্য সম্পর্কে দুরূহ এবং জটিল সমস্যার যুক্তিযুক্ত ব্যাখ্যা ও বিশ্লেষণে তিনি অসামান্য পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের কথা দুই খণ্ড এবং বাংলা ভাষার ব্যাকরণ তার উল্লেখযোগ্য গ্রন্থ। এই দেখো, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাংলা ভাষার ব্যাকরণ তার উল্লেখযোগ্য গ্রন্থ। তার মানে কি, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ তিনি বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন। এটি কিন্তু গুরুত্বপূর্ণ, মাঝে মাঝে এরকম প্রশ্ন এসে থাকে।
ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ কি রচনা করেন, অপশনে কিন্তু বাংলা ভাষার ব্যাকরণ অপশনটি দিয়ে থাকে, অথবা এরকম এই দুইটা কাব্য গ্রন্থের দুইটা গ্রন্থেরও নাম দেওয়া থাকে, বাংলা ভাষার ইতিবৃত্ত এবং বাংলা সাহিত্যের কথা, এই দুইটা গ্রন্থেরও নাম দেওয়া থাকে। তোমরা এই জিনিসটি খেয়াল রাখবে। তার কিন্তু গ্রন্থ এখানে মাত্র তিনটি গ্রন্থের কথাই উল্লেখ রয়েছে। তিনি এই তিনটি গ্রন্থ তোমরা একটু মনে রাখবে। এবং তার কালজয়ী সম্পাদনা বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, এই জিনিসটি কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটা খুবই পরীক্ষায় এসে থাকে। শিশু পত্রিকা আঙ্গুর তারই সম্পাদনায় প্রকাশিত হয়, এই জিনিসটিও খুব এসে থাকে, কারণ কার কার সম্পাদনায় শিশু পত্রিকা আঙ্গুর প্রকাশিত হয় এই প্রশ্নটি এসে থাকে। শিশু পত্রিকা আঙ্গুর তার সম্পাদনায় প্রকাশিত হয়। এছাড়াও পাঠ্যপুস্তক অনুবাদ এবং নানা মৌলিক রচনায় তিনি তার দক্ষতার পরিচয় রেখেছেন। তারপর কি বলা হয়েছে, 13 জুলাই 1969 সালে ঢাকায় মুহম্মদ শহীদুল্লাহ জীবনাবসান ঘটে। তিনি কিন্তু ঢাকায় মৃত্যুবরণ করেন এবং তিনি আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে মৃত্যুবরণ করেছিলেন। এরপরে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। আমি প্রতিবারের লেখক পরিচিতি পড়ানোর সময় একই কথা বারবারই বলে থাকি যে যে কোনো লেখকের জন্ম এবং মৃত্যু সাল খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে তাই লেখা আছে যে প্রথম স্লাইডে আমি গুরুত্বপূর্ণ লাইনে প্রথমে রেখেছি জন্ম এবং মৃত্যু সাল। তোমাদের যেহেতু আমি আগেই পড়ে শুনেছি, তারপরে আমি আবার রিপিট করছি। মুহম্মদ শহীদুল্লাহ 10 জুলাই 1885 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। এই জিনিসটি খুব খুব গুরুত্বপূর্ণ। তিনি কোথায় জন্মগ্রহণ করেন, কোন গ্রামে জন্মগ্রহণ করেন, কোন স্থানে জন্মগ্রহণ করেন, কোন জেলায় জন্মগ্রহণ করেন, এসব খুবই গুরুত্বপূর্ণ। এবং তার মৃত্যু সাল তিনি 13 জুলাই 1969 সালে ঢাকায় জীবনাবসান ঘটে তার। কত সালে জন্ম, কত সালে মৃত্যুবরণ করেন, কত তারিখে মৃত্যুবরণ করেন, এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ এখানে মুহম্মদ শহীদুল্লাহ নামটা এখানে ভুল হয়ে গিয়েছে ভুল ক্রমে। এসো তারপরে স্লাইডটা আমরা দেখি। তারপরে তার তিনটি গ্রন্থের কথা আমি তোমাদের বললাম, যে তিনটি গ্রন্থ খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি গ্রন্থের নামই আমি এখানে আবার লিখে দিয়েছি: বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের কথা দুই খণ্ড এবং বাংলা ভাষার ব্যাকরণ তার উল্লেখযোগ্য গ্রন্থ। যারা এসএসসি তে পড়ে, মানে স্কুল লেভেলের, তাদের কিন্তু এই প্রশ্নটা একবার এসেছিল, বাংলা সাহিত্যের ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর রচিত গ্রন্থের নাম কি? সেখানে অপশনে দিয়েছিল বাংলা সাহিত্যের কথা প্রথম খণ্ড। তার কিন্তু দুই খণ্ডই তিনি রচনা করেন, সেহেতু উত্তর কিন্তু প্রথম খণ্ড হবে। এই বিষয়টি যাতে তারা খেয়াল রাখে সে বিষয়ে আহ্বান জানাচ্ছি। এবং দাখিল পরীক্ষায় এই প্রশ্নগুলো, দাখিল পরীক্ষায় বাংলা ভাষার ব্যাকরণ কার লেখা এই প্রশ্নটি এসেছিল।
এরপরে তার কালজয়ী সম্পাদনা কি, এই সম্পর্কে কালজয়ী সম্পাদনা বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, এই প্রশ্নটি খুব শীঘ্রই এসেছিল, খুব কম সময়ে এসেছিল, হয়তো বা দাখিল পরীক্ষা 18-19-এর দিকে এই প্রশ্নটা এসেছিল। তোমরা দেখতে পারো, যার কাছে যে গাইড বই আছে সেখান থেকে খুলে বা মেইন বইও দেখতে পারো। এই প্রশ্নটি তোমরা বইতে, এই লাইনটি তোমরা বইতে সুন্দরভাবে দাগিয়ে রাখবে, কারণ এই প্রশ্নটি এসে থাকে। এরপরে শিশু পত্রিকা আঙ্গুর তার সম্পাদনা, এই প্রশ্নটা কিন্তু আমি দেখো উপরে দেখিয়ে দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা আমি যতদূর দেখেছি প্রায় প্রতি বছরই যদি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ সম্পর্কে প্রশ্ন করে তবে এই প্রশ্নটা এসেই থাকে। আমরা কিন্তু তোমাদের সুন্দরভাবে স্লাইডগুলো দিয়ে দিব আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে তোমরা ভিডিওটা পাবে। সবার আগে তোমরা ইউটিউবে আমাদের ভিডিও আপলোড করা হয়, তোমরা যারা আগে আমাদের ক্লাসগুলো পেতে চাও তবে তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই। আর আমরা কিন্তু তোমাদের মাদ্রাসা লাইনের বিভিন্ন ধরনের ক্লাস আমরা আপলোড করে থাকি এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাদের দাগিয়ে দেই। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজে লাইক দিয়ে রাখো। আমরা কিন্তু এরকম গুরুত্বপূর্ণ জিনিসগুলো দিয়ে থাকি।